আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
শালম ভাই, কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি আল্লাহর রহমতে।
বহুদিন পর আবার চলে আসছেন নাকি?
জি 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 জি।
জি বলেন, কি বলতে চাইতেছেন বলেন,
তা শালম ভাই, আজকে যে এই ভিডিও করতেছেন এটি আসলে কি কাঠের এবং কতটুকু গ্যারেন্টি যুক্ত, এই কিভাবে বিক্রি করেন, এটা ডিটেইলস একটু আমাদের।
বিস্তারিত বলবো নাকি?
জি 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 বলেন।
জি ভাই, এটা হচ্ছে আমাদের আকাশমণি কাঠ।
জি
মূলত এটা আকাশমণি কাঠ দিয়ে তৈরি।
জি।
এটা পুরোটাই খোদাই করা নকশা এবং এটা হাতে খোদাই করা নকশা, কোনো মেশিনে সোয়া পায় না এটা।
হাতে কোদায় করা নকশা। জি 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 জি
আর এটার রং আর ফিটিং সবগুলাই অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা বানানো।
জি জি
আমাদের এই Family Furniture আজকে নতুন না, আমাদের অনেক ভিডিও আছে, আপনারা যদি চান এই ভিডিওগুলো দেখতে পারেন, আমাদের রিভিউগুলো দেখেন।
জি
আমরা সারা বাংলাদেশে মানে ডেলিভারি দিয়ে থাকি। তো তার মধ্যে সবচেয়ে বড় কথা হয়েছে আমরা এখান থেকে পাইকারি সেল করি।
জি জি
যারা আমাদের কাছ থেকে নতুন নতুন মানে খুচরা নিতে চায় তাদের কাছ থেকে আমরা কি করব, পাইকারি রাখবো ইনশাল্লাহ। পাইকারি দাম যেটা আছে ওইটাই রাখবো। এখন আমাদের ফার্নিচারগুলো একটু আপনি কাছ থেকে দেখেন, কাছ থেকে না দেখলে এগুলা ফার্নিচার নকশাগুলো বোঝা যাবে না, একটু কাছে আসেন।
জি। শালম ভাই, আরেকটি কথা হচ্ছে যে যদি কোনো ভাই 50 পিস অর্ডার দিতে চায় তাহলে হয়তো
50 পিস না, আমাদের কাছে যদি 100 পিস অর্ডার দেয় ইনশাল্লাহ, আগে বলতে হবে যে আমরা 100 পিস মাল নিতে চাই, আমরা 100 পিস দিতে পারবো ইনশাল্লাহ, এটুকু এবিলিটি আছে।
জি জি ইনশাল্লাহ। আমরা হয়তো শালম ভাই কথাটা বলছে যে আমরা যদি 100 পিস আর বলেন আর 500 পিস বলেন, আমরা অবশ্যই একটু সময়, অল্প একটু সময় দিলে ইনশাল্লাহ পারবো। আমাদের কাছে মডেল আছে, পর্যন্ত পরিমাণে মডেল আছে, 200-250 খাটের মডেল আছে আমাদের কাছে। আর যদি সব কিছুই নিতে চান, ড্রেসিং, আলমারি, সোফা, ওয়ার্ডরোব, তো সব ধরনের ফার্নিচারে।
অর্থাৎ ফার্নিচার জগতে যা যা আছে, ফার্নিচার জগতে যা যা আসবাবপত্র আছে, আপনারা যে কোনো আসবাবপত্র আপনাদের পছন্দ অনুযায়ী নিতে পারবেন, ঠিক আছে?
জি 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 জি।
এটা হচ্ছে Family Furniture. ইনশাল্লাহ আপনি আসবেন, অর্ডার দিবেন, দেখবেন যে শালম ভাই যা বলছে তার সাথে কি মিল আছে কিনা, তারপরে বললেন যে ভাই এটা বলছিলেন, এটা মিল নাই। আমরা যেটুকু বলতে পারবো এটুকু ইনশাল্লাহ দিতে পারবো, যেটুকু এটুকু বলবো।
তাহলে শালম ভাই, আমি হয়তো ভিডিওটা দেখানোর জন্য চেষ্টা করছি, আপনি একটু অ্যাড্রেসটা বললে ভালো হয়।
জি ভাই বলেন। আমাদের অ্যাড্রেস হচ্ছে পল্লী বিদ্যুৎ, নবীনগর, আশুলিয়া, সাভার, ঢাকা। এই লোকেশনে আপনি চলে আসলে আমাদের স্ক্রিনে নাম্বার থাকবে, এই নাম্বারে কল করে চলে আসবেন। আর যদি কেউ অনলাইনে অর্ডার করতে চান, অনেক প্রবাসী ভাই আছে যারা হচ্ছে প্রবাসে থাকে, তাদের বাবা মা ফ্যামিলি বাড়িতে থাকে, তাদের এরকম অভিভাবক থাকে না যে এটা একটা মালটা রিসিভ করে এসে নিয়ে যাবে বা আসবে, তারা অনলাইনে অর্ডার করতে পারেন। আপনার ভিডিও কলের মাধ্যমে দেখতে পারেন বা আপনাদের নিজস্ব পছন্দ অনুযায়ী আপনার ক্যাটালগ পাঠাইলে ওইটা অনুযায়ী আমরা বানিয়ে দিব। আপনাদের এক টাকাও দিতে হবে না, আপনারা মাল পৌঁছায় দিব, সে মানে ফিটিং করবেন, তারপরে আপনারা টাকা দিবেন ইনশাআল্লাহ।
Family Furniture এক টাকাও অ্যাডভান্স নেয় না।
না না,
এই যে দেখতেছেন, এটা আসলে মানে অনেক ভালো লাগতেছে শালম ভাই, অনেক ভালো লাগতেছে। এই মডেলটা বলা হয় কলসি মডেল।
কলসি মডেল, এটা আসলে অনেক ভালো লাগতেছে। এটা শুধু আমার কাছেই না, আপনারাও একটু দেখেন আর কালারগুলো উপভোগ করেন, কাঠের ডিজাইনগুলো দেখেন একটু। এটা আসলে কাঠ কালার, কাঠ কালার সুন্দর চমৎকার একটি কালার। আসলে অনলাইনে বেচা কিনা আসলে অনেক সুন্দর সিস্টেম, কারণ হচ্ছে যে আপনারা ঘরে বসেই কিন্তু ভিডিও দেখতে পারতেছেন, ঘরে বসেই আপনারা অর্ডার করতে পারতেছেন। আগেই কোনো এক টাকা অ্যাডভান্স করা লাগবে না, আপনারা দেখার সুযোগ রয়েছে। আর যদি কোনো ভাই পাইকারি ব্যবসা করতে চান, যে কয় পিস লাগে হ্যাঁ লম্বাই তো বললোই, ওই কয় পিসে আপনারা নিতে পারবেন। আমাদের এই যে লেগ সাইড, লেগ সাইড হলো 2 ইঞ্চির সাথে 2 ইঞ্চি, 1.5 ইঞ্চির সাথে 1.5 ইঞ্চি, সিম্পল একটি নকশা দেওয়া। কাঠটা ফিটিং করলে আসলে ভালো লাগতো অনেকটা, কিন্তু আসলে অনেকটি কাঠ ফিনিশিং করা তো, তাই হয়তো ফিটিং করা হয় না। কিন্তু আমরা আসলে পাইকারি বিক্রি করেই থাকি, এই জন্যই ফিটিং করা হয় না। শোরুমেও মাল তুললে আসলে পাইকারি বিক্রি করে দেই। Family Furniture আসলে এতটা ভালো করার জন্য চেষ্টা করে, আসলে মাল তৈরি করার আগে ইনশাল্লাহ আপনাদের দোয়ায় চলে যায়। এই যে আমাদের দেখেন, কেউ মাচাল বলেন, কেউ বিছানা বলেন, এটাও কিন্তু আকাশমণি কাঠের বিছানা মাচাল। আমাদের পাট কিন্তু তিনটা, তিনটা হলো 3 সাতা 21টা বিছানা, অল্প একটু ফাঁকা থাকে, গ্যাপ থাকে। এটি কিন্তু অনেক মজবুত একটি কাঠ, এটি সরকারি কাঠ, বাগান কাঠ, সবাই আমরা আসলে চিনি। আসলে বিছানা এরকম দেখানো হয় না, পারি না, যাই হোক আজকে দেখাতে পেরেছি। দেখেন আসলে কতটা বিছানার সিগনেসটাও কিন্তু মাশাআল্লাহ অনেকটা মোটা। যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই দোয়া ও শুভকামনা রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।